জানিয়া করলা কি বন্ধু, শুনিয়া করলা কি, ফুটুর নতুন সংসারে তুমি কি আগুন জ্বালাইলা। তেমন আগুন ধরাবো ফুটুর সংসারে, বর্ধমান ডিস্ট্রিক্টে যত ফায়ার ব্রিগেড আছে একজনও নিভাইতে পারবে না। <laughs> সো ভেরি নাইস বুদ্ধি গুরু আপনার। ইচ্ছে করে তোমার গুষ্টির গুদ মেরে দিই। কি? ভুলে গেছে, ভুলে গেছে। ফুটুকে বলতে গিয়ে তোমাকে বেরিয়ে গেছে। সরি, সরি ভাই, সরি। হ্যাঁ, আমি হয়তো ভাবলাম আমাকে বলছে। কি যে বলো গুরু, তোমাকে আমি এরকম কথা বলতে পারি? তবে গুরু, তোমার কথার কিন্তু দাম আছে। তুমি যা মুখে বলেছো তা কিন্তু করিয়ে দেখিয়েছো। গুরু, আর একটা কথা বলবো বলবো মনে করছিলাম, দিয়ে ভুলে গেলাম। বলবো গুরু? বল, কি কথা? বলছিলাম গুরু, আমাদের এই নতুন গুদি গুদি ক্লাবে কয়েকটা গুদির ভাই নতুন লিলেও তো হইতো। তুই যেটা বলছিস সেটা ঠিকই, কিন্তু গ্রামের ছেলে নিলে একটু সমস্যা হবে রে। কেন গুরু, গ্রামের ছেলে নিলে কি সমস্যা হবে? দেখ বন্ধু সাদা, আমরা শুধু মানুষ নয়, আমরা মানুষ নামে এক ধরনের হিংস্র পশু। আমরা কমজোরি মানুষের উপরে অত্যাচার করি। তা কথা হচ্ছে, গ্রামের ছেলে যদি ক্লাবে ভরি, তা আমরা যেই অন্যায় কাজগুলোর সাথে জড়িত আছি, আর নতুন গ্রামের ছেলে যদি আমরা ক্লাবে ভরি না, তা সেই অন্যায়গুলো সবই তারা দেখতে পাবে, বুঝতে পারবে। এমনও সময় আসবে ওই ছেলেগুলাই পথের কাঁটা হয়ে দাঁড়াবে কিন্তু আমাদের। উফ, কি বুদ্ধি গুরু আপনার। সারা রাত এই চিন্তা ভাবনা করতে করতে আপনার সকাল হয়ে যায়, ঘুম আপনার কিন্তু আসে না মনে হয়, বলেন? না রে খেপাচোদা, আমি ঠিকই বলছি। তা আমি বা কখন বললাম আপনি ভুল বলছেন? চিন্তা করিস না, আমি বাইরে থেকে দুটো লোকের ব্যবস্থা করছি। আমি ঠিক আলাভোলা দেখে সাদা সাপটা লোক দুটো আমাদের কাছে রাখবো, যাতে আমরা দুজনে হাগলেও তারা চিকে করে লিগে ফেলে দেবে, কোনো দ্বিধাবোধ করবে না, সেরকম লোক রাখবো। বাহ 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 গুরু বাহ। তা গুরু, সেই দুজন আলাভোলা সাদা সিধা মানুষ দেখি কোথা পাওয়া যাবে? যাবে যাবে, পাওয়া যাবে। তারা ঠিক কোথাও না কোথাও আমাদের লেগে অপেক্ষা করছে।
কি হয়েছে কি রে ভাগ্নে?
মামা, এই মরুভূমিতে আর কতদিন থাকবো পড়ে?
এই মরুভূমি ছাড়া তো আর আমাদের কোনো রাস্তা নেই রে ভাগ্নে। ওটা তোর হাতে কি রে ভাগ্নে, দড়ি নাকি?
হ্যাঁ মামা, এই গলায় দড়ি দিয়ে আমি কিন্তু আত্মহত্যা করব।
আত্মহত্যা যে মহাপাপ রে ভাগ্নে।
আর আমার এই মরুভূমির মাঝে ভালো লাগছে না মামা।
তাইলে আমি কি করবো রে ভাগ্নে?
এই মরুভূমি ছেড়ে কোনো পাড়া গ্রামের দিকে পালিয়ে চলো, আর এখানে থাকবো না আমরা।
পাড়া গ্রামে কি আমাদের কেউ আমাদেরকে থাকতে নিবে?
খুঁজলে ভগবানকেও পাওয়া যায়, চলো না, খুঁজতে অসুবিধা কি? যদি পাড়া গ্রামের ভিতরে একটু থাকার জায়গাও তো পাবো, দুবেলা দুমুঠো খেতেও তো পাবো।
আমরা অচেনা অপরিচিত মানুষ, পাড়া গ্রামে কে আমাদেরকে জায়গা দিবে?
আমি থাকবো না মামা, এই মরুভূমির মাঝখানে 14 বছর জীবন কাটাইতে কাটাইতে আমাদের জীবনটাই মরুভূমি হয়ে গেছে মামা, আর ভালো লাগছে না। তুমি চলো, এই মরুভূমি ছেড়ে কোনো শহরের দিকে নাহলে কোনো পাড়া গ্রামের দিকে চলো। কি ভাবছো মামা?
ভাগ্নে রে, আমাদের কোনো পরিচয়পত্র নাই, না আছে আধার কার্ড, না আছে ভোটার কার্ড, না আছে রেশন কার্ড। পাড়া গ্রামের দিকে গেলে এরকম ডকুমেন্ট চাবে গ্রামের লোক, যে আমরা কোথাকার বাসিন্দা, তারা সেটা দেখতে চাবে। আর সেটা না দেখাইতে পারলে আতঙ্কবাদী বলে পিটিয়ে মেরে দেবে আমাদেরকে।
মামা, এই মরুভূমির মাঝখানে শুকনো বালি খেয়ে মরার থেকে পাড়া গ্রামে গিয়ে মরা অনেক ভালো। চলোই না, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে জায়গা দেয়।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে চো।
চলো মামা।
কিন্তু ভাগ্নে, একটা সমস্যা হবে ওখানে গেলে।
কি সমস্যা হবে মামা? সমস্যা তো এখানে 14 বছর আমরা বুকের ভিতরে নিয়ে বাস করছি, আবার কি সমস্যা হবে এর থেকে?
হবে হবে, তুই বুঝতে পারছিস না ভাগ্নে।
তা বলো কি সমস্যা হবে মামা?
সমস্যা হবে ভাগ্নে, পাড়া গ্রামের লোক যদি আমাদেরকে জিজ্ঞেস করে আমাদের কি নাম, কি বলবো তখন? নাম তো আমাদের কিছুই নাই।
মামা, এই মরুভূমিতে এতদিন ছিলাম, এই মরুভূমির প্রতি আমাদের একটা ভালোবাসা রয়েছে, তাই এই মরুভূমি থেকেই দুটো নাম তুলে নাও।
কি নাম তুলবে এই মরুভূমি থেকে?
এই তো, তোমার নাম হচ্ছে মরুভূমি আর আমার নাম হচ্ছে বালি।
মানে মরুভূমি থেকে বালি আর বালি থেকে মরুভূমি, তাই তো?
হ্যাঁ মামা, এই নামটা দিয়ে এখন কোনো রকম চালাবো, চলো না।
বেশ ঠিক আছে, চো।
এসো মামা। দেখো বৌমা, তুমি যে কাজটা করছো না একদম ভালো করছো না। ভালো করি আর খারাপ করি, আপনি ভাতের থালাটা নিয়ে এখান থেকে যান, আমি ভাত খাবো না। আমার মা বাবাকে আমি ফোন করে বলেছি, ওরা কিছুক্ষণ পরে এখানে আসবে। এর মধ্যে আবার মা বাবাকে বলাও হয়ে গেল। তা বলবো না আমার মাকে, আমার বাবাকে আমি বলবো না আমার সাথে এরকম ঘটনা ঘটেছে? তুমি যা কথা বলছো মনে হচ্ছে বিশাল কিছু তোমার সাথে হয়ে গেছে।
আবার কি হইল গো?
ভাত খাবে না, জিদ ধরে বসে আছে, সে ছোড়া এক ঘা মেরেছে বলি।
ও মন করো না বৌমা, তুমি ভালো মেয়ে মনে করি আমার ছেলের সাথে তোমার বিয়ে দিলাম। তুমি যদি আমাদের এই সংসারে শুকনো অশান্তি লাগাও তাহলে ভালো লাগে মা বলো? খেলাও মা, ভাত খেলাও, রাগ করে না সোনা মা আমার, ভাত খেলাও। হ্যাঁ তুমি এই ঘরে এসো, ও ঠিক ভাত খেলে এসো।
ভাতটা খেয়ে নিবা, অশান্তি ঝগড়া করবা না। তোমার মা বাবা যদি আসে বলবা কিছু হয়নি, বলি রাখলাম আমি তোমাকে।
ওর মা বাবা আইবে? কে বললো তোমাকে?
এই তো এখন এই হ্যালো যুগ আসেনি, হ্যালো যুগ, এই হ্যালো তো ফোন করে খবর কই দিছে ওর মাকে।
হ্যাঁ গো বৌমা, এ তোমাদের দুজন স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে না হয়েছে এটাও মা বাবাকে বলতে হবে?
আমরাও সংসার করি গো বৌমা, আমরাও সংসার করি। আমাদের ভাতাররাও মারে, মেয়েরি ঘরের কাপড় খুলে পুলি চুল শুধু কেটে দেয়, তবু আমরা মা বাবাকে ফোন করে বলতে পারি না। আর কোথায় একটু চিরিক করে ঝামেলা হইলে সেটা মা বাবার কানে লাগিয়ে দিলা। পারবা তোমরা, বহুত কিছু করতে পারবা।
এ মাগি, তোকে বেশি পক পক মারাইতে হয় না, তুই বাইরে আয়। ওর বাবা মাকে যখন বলিস ওর বাবা মাই আসুক।
বেশ ঠিক আছে, চলো। হ্যাঁ আগে জানলে আমি বিয়ে করতাম না। বাড়া কোথায় কিছু নাই, একটু মদ খেলাম বলি ঝগড়া অশান্তি। ফুটো ভাই বল। বলছি কিছু মনে করো না ভাই, আমি তোমার বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছি। কেন বে? আমি থাকবো না ভাই, এখানে আমার বউ থাকতে চাইছে না, এখানে থাকলে অসুবিধা হবে। কিসের অসুবিধা? কে অসুবিধা করছে? আমি থাকবো না ভাই, আমি চলে গেছি, তাই তোমাকে বলতে এলাম। থাকবি না ভালো কথা, তাহলে বাড়ি ভাড়া দিয়ে যাবি। এসব কি বলছো ফুটো ভাই তুমি? তুমি তো তোমার বাড়িতে আমাকে এমনি থাকতে দিলে, আজ আবার বাড়ি ভাড়া চাইছো কেন? তখন তো বুঝি নাই তো হঠাৎ করে পর হয়ে যাবি তুই আর তোর বউ।
তারপর যখন হয়ে যাবে, তোদের সাথে যখন আর কোনো সম্পর্কই থাকবে না, তখন বাড়ি ভাড়াটা দিয়ে যাবি। 8 মাস হলে আমাদের বাড়িতে আছিস, প্রত্যেক মাসে 3500 টাকা ভাড়া দিয়ে যাবি, আর কারেন্ট বিলটাও দিয়ে দিবি। আমি এত টাকা কোথা পাবো গো ফুটু ভাই? হ্যাঁ, মানে জুলুম করছো নাকি তুমি আমার উপরে? বে, এটা তোকে ভাড়া দিয়ে যেতে হবে না, তুই পালাবি বলছিস। তা তুমি প্রথমে থাকতে দেওয়ার সময় বললে নাকি বাড়ি ভাড়া লাগবে? তখন আমি অন্যরকম ভেবেছিলাম, এতক্ষণে বুঝতে পেরেছি তোমার মনের মতলব। তুমি আমাকে বাড়িতে জায়গা দিয়ে আমার বউকে লাগাবার লাইন করেছিলা, সেটা যখন দেখলে আর পাচ্ছি না, তখন শালা দেখছি এর কাছে বাড়ি ভাড়াটা আদায় করলে। আমি বুঝতে পারছি না, বুঝতে যখন পেরেছিস তাহলে টাকা নিয়ে আয় গা, আবার দাঁড়িয়ে আছিস কেন এখানে? বাড়ার বাল, আমি কোথায় বাড়ি ভাড়া পাবো? বাড়ার বাল আমার গান মারাইছো নাকি তুমি? মারবো গুদমানি ভাইকে, লাগাবি না। বাড়ার বাল আমার বাড়িতে জায়গা দিয়ে গান মারাই, আমি এখন বাড়ি ভাড়া কোথায় পাবো? কোথা পাবি না পাবি। ইরি বাড়া, ওগুলো আমার শ্বশুর শাশুড়ি নাকি রে বাড়া? তাই তো রে বাড়া, আমার শ্বশুর আর শাশুড়ি। গাড় মারিয়েছে রে বাড়া, এবার কি হবে রে বাড়া? বে গুদমারানি ভাই, বাড়ি ভাড়াটা আমাকে দিয়ে যাবে, তবে বাড়ি থেকে হাঁড়ি বাসন পতিলা তোর বউকে বাই করতে পারবি, আর না দিয়ে গেলে একটাও জিনিস বাই করতে পারবি না, মনে রাখিস। গুদমারানি ভাই, তোরা বন্ধু, বন্ধু নামে কলঙ্ক। পয়সা নিয়ে আনবি তারপরে যাবি। গুদমারানির ভাই কেমন আমাকে কাটে গজালে লাগিয়ে দিলে বলো দেখিনি? হ্যাঁ, এবার আমি বাড়ি ভাড়া কোথায় পাবো? শালা গুদমারানি ভাই, এত হারামি ছেলে জানলে কোনোদিনই তোর বাড়িতে আমি জায়গা নিতাম না, বনে জঙ্গলে থাকতাম সেও ভালো। হ্যাঁ ভালো কথা, আরেকটা কথা। জি গুরু বলেন। আজকে ফুটো আসবে ক্লাবে, আজকে যে ডোজটা ওকে মারবো ওর সংসারে একদম তন্ন তন্ন করে দেবো। ওর বাপ সুইরের বাচ্চা বলেছিল না যে আমার ছেলের মতো ছেলে আর এই গ্রামে দুটো নাই, তা ওর বাপ যেটা বলেছিল সেটাই ঠিক করবো। ফুটোর মতো বৈদ্য হারামি ছেলে এই গ্রামে আর একটাও থাকবে না।
তাই নাকি গুরু?
পার মাতাল বানিয়ে ছাড়বো। ফুটোর মনে এমন বিষ ভরে দেবো, ফুটু তার নিজের বাপকে চটি করে মারবে। ও বাড়ির কাউকে সহ্য করতে পারবে না, আর আমি যা বলবো তাই ও শুনতে বাধ্য হবে। তবেই তো আমার নাম কেলো।
পাগল হয়ে যাবো আমি। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছে। চুদির ভাই কইতে কি খানকি ছেলে কই দিয়েছে।
কি বললি সুইরের বাচ্চা তো?
ই যা, ভুলে গেছে গুরু, আমি ফুটুকে বলতে কি তোমাকে বেরিয়ে গেছে। তোমাকে আমি বলতে গিয়ে শালা ফুটুর নাম কই দিকে খালি তোমার লিগে বেরিয়ে গেল।
বেশ, যাক, এসব কথা বাদ দে, আজকে সন্ধ্যেবেলা একটা বৌদির কাছে যাবো।
সত্যি করে গুরু?
হ্যাঁ হ্যাঁ, বিজনেস।
আমি একবার খাবলেই দেবো গুরু।
হ্যাঁ রে বাড়া, দিবিটা কি আছে?
ঠিক আছে গুরু।
রঙ্গিলা, মা রঙ্গিলা রে, কই সে জামাই ফাটা কুকুর বেটা কই? বাড়িতে গেছো? আর তোর শাশুড়ি কই? এই পাশের বাড়িতে গেল, এক্ষুনি আসবে। ঘরে এসো। না, আমি ঘরে যাবো না, সে ফেদা কুকুর বেটার বুকে পা দিয়ে দাঁড়াবো। সে ফেদা কুকুর বেটা কই বল? আর তোর শাশুড়ি হেমন কই? সে সতীন কই?
ঘরে চলো তো, আগে ঘরে চলো তো।
আয় না ঘরে, আমি সব বলছি, আয়।
তাই নাকি? এত বড় কথা বলিস আমার লেগে?
আবার বলছে তোকে বিয়ে করেছি বলে তোর সব কথা শুনে আমাকে চলতে হবে নাকি?
তা বললি না তুই যে শুইরে বাচ্চা, তোমার বাবাকে চিনিস তো? ধৈরি গাছে বেঁধি না উদ্যম কেলাবে আমার বাবা তোমাকে, বলিনি তো?
এই, তোমাকে কে বলতে বললে? চুপ করে থাকতে হচ্ছে না তুমি? আমি আর বিটিকে ভাত খাওয়াবো না এই বাড়িতে, লি পালাবো। ওই রকম পচা ভাত আর তরকারি আমার ডেরেন দিয়ে বয়ে চলে গেছি। ফেদ্দা কুকুর বেটা মা আমি বিটিটা দিয়েছিলাম, ভেবেছিলাম সারা জীবন ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরে বুকে করে রাখবে, না সেইটা না করে কাদা কুকুর বেটা মদ খেয়ে এসে আমার বিটিকে মেরেছে। ওর কত বড় হিম্মত! আর তোর শাশুড়ি বেশটা কোথায় এখন আসে না কেন সে সতীন?
এক্ষুনি আসবে।
সে বুড়ো গুদি বুড়ো চুদি আমার ভাতারে রাখনি, সে আমার বাপের ঢেমনি, আমার ভাইয়ের ঢেমনি, সে চ্যাংরা লাফানি তোকে এত বড় অপমান করেছে।
আবার বলছে ফুলে থেকে হয় মধু, মধু থেকে কোনোদিনও ফুল হয় না।
এইসব কথার কি মানে তাইলে কি বুঝাইতে চাইছিল তোকে ও?
বুঝতে পারছো না গিন্নি, মানে তোমার পেটে বিটিটা হয়েছে বলে তোমাকে খারাপ বলেছে।
ও আমি খারাপ তাই তো? বেশ, কই সে সত্যিন মাগি ঢেমন মাগি বাড়ি আসছে কই, বুড়ি চুদি বাড়ি আসছে কই? একটা একটা করে বারবার উপড়ি দেবো দেখ না আমি। ও বেটার মা বলি যেমন তাই ভেবে লিছে নাকি? আর তোর শ্বশুর লরিতে চাপা বাসে কাটা, ও কিছু বলেনি?
বলছিল তো, বললে তোমার মা বাপ এলে এই সমস্ত কথা বলবো না, তাহলে অশান্তি ঝগড়া লাগবে, তাই বলছিল।
ফাদ্দা কুকুর বেটা, অশান্তি ঝগড়া তো তোরাই লাগিয়ে বসে আছিস রে।
আমি মা থাকবো না, আমার সামানপত্র গুটিয়ে আমাকে নিয়ে পালিয়ে এখান থেকে।
তা তাহলে যাবোই, তাহলে যাবো না তো কি তোকে এটা থুই যাবো নাকি? বিয়াইন, অনেকক্ষণ থেকে তোমার মুখের খারাপ ভাষা শুনছি, কিছু না বুঝে না শুনে এইভাবে গালাগালি দেওয়াটা তোমার ভুল হয়েছে না বিয়াইন? হলো সে কথাতে বলে আইনা দোনা খাই না দোনা খাই না কাটালে সুখ কি, ভাঙা ঘরে শুয়ে আছে বগে মারে আমার পুটকি, তা তোর হয়ে গেছে তাই লাইলা। লো বলবে না, ভাষা ঠিক করে বলবে। কি লাচু দিয়ে আমার লো, তুই ছেলের মা বলি তোর সাথে ভাষা ঠিক করতে হবে নাকি? মানে হার নাই, আর এইদিকে নুড়া পাড়া কুটের বেলায় তো খুব লতর। বিটিকে আমার আইজি মাইজি করে অপমান করছিস কেন লা? এখনো তোমায় ভদ্রভাবে বলছি, লো বলবে না বিয়ান। লো তোর মুখে আর বিয়ান শোভা পায় না, লো শোভা পায় না। যে পরের বিটিকে নিজের বিটি মনে করে ঘরে রাখতে পারে না, সে আবার বিয়ান কিসের লা? বিটি আমার কি এমন দোষ করেছিল না তাই সবাই মিলে এইভাবে অপমান করেছিস?
বিয়ান, ওরা স্বামী স্ত্রী কি করেছে না করেছে ওরা জানে, তা আমি কি জানি সেটা?
আলগা গুদি লো, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তুই তো পাশের ঘরে শুয়ে থাকিস না, তা তো শুনতে পাইনি ওদের মাঠ ভাতার কি হয়েছিল কি না হয়েছিল।
বিয়ান, তোমার মুখের এত ভাষা খারাপ কেন?
ভাষার কি দেখেছিস কি লাই তো সবে শুরু। আমার বাপের বাড়ি বাদ মুরুলো, আমার বাপ ছিল গরু জবাই করা কসাই, আমি তারই ঘরের বিটি, আর তুই আমার বিটিকে করেছিস অপমান।
বেশ, বাড়ি আসুক তারপরে বলছি।
লে লে লে, ব্যাগপত্র গুটিয়ে লে দিছ।
তা বলছি আমার শ্বশুর আসুক।
সে ফিতা খুকে সে আবার কি করবে? লে তো ব্যাগ গুটিয়ে লে যা। মারার বেলায় বিটিটাকে মারবা, আর আনতে যাওয়ার বেলায় আনতে যাবা না। ও বিয়ান, কেন সব সময় ঝামেলা বাড়াইছো তুমি?
এ মা চো, দেরি হয়ে গেছে।
বৌমা যেও না, থাকো এই, আমার কথাটা শোনো।
ওর এখন ঝুঁক জিত উঠে গেছে, ঠিক আছে, ও এখন যেতে যাক, দু 10 দিন পরে গিয়ে তুমি আর তোমার ছেলে গিয়ে নিয়ে আনবে। তাহলে যাওয়ারই বা কি দরকার, থাকুক কেন, আর কোনোদিনও মারবো না বললাম তো। সেদিন নাইলে একটু ড্রিঙ্ক করেছিলাম বলি, সেই জন্য আর কোনোদিন করবো না বলেছি তো আমার বউকে। কেন দুনিয়াতে তো ভালো মন্দ জিনিস আছে, মিষ্টি আছে, মাখা আছে, দুধ আছে, ঘি আছে, কলা আছে, আপেল আছে, এইগুলো চোখে দেখতে পাও না? মদ দেখতে পাও চোখে তুমি? তোমার এই চোখ কানা করে দেবো আমি মদ খেলে।
বলেন কি? চলো গো গিন্নি চলো।
শোনো বিয়াই, আমি নিয়ে চললাম আমার মেয়েকে, দিন দশেক পরে তুমি আর তোমার ছেলে গিয়ে নিয়ে আনবে, ঠিক আছে?
তাহলে তুমি বলতে চাইছো তোমার বিটিরা আর থাকবে না?
থাকবে তো, 10 দিন পরে গিয়ে নিয়ে আনবে। কোনো বাড়ি লেগে বুঝাই আমি? তোমরা যে ঘায়ের উপরে বিষ ফোড়া তৈরি করে দিয়েছো সেটাকে গিয়ে আমি জল পানি গরম করে সেঁক দিয়ে একটু ভালো করি। তুই এখানে বুঝিয়ে থুই যাও কেন? তোমার লজ্জা করছে না কথা বলতে? বেহুচুদা ছেলে, বেপর্দা চুদা ছেলে, বাড়ি যাবা গিয়ে নিয়ে আনবা, এই বলে দিয়ে গেলাম আমি।
এই চলো তো, দেরি হয়ে গেছে, চলো। চলে চো মা, হাট।
হে চটি চ হাট। শোনা বউ, আমাকে ছেড়ে চলে গেলি রে, আমার ভালোবাসাটা বুঝলি না। কত ভালোবাসি রে বউ তোকে, আর তুই এইভাবে আমাকে ছেড়ে চলে গেলি। একবার নাহলে তোকে আমি মেরেইছিলাম, মারটাই দেখলি, আমার ভালোবাসাটা দেখলি না। শোনা বউ রে, তোকে কত ভালোবাসি, না বুঝি তুই আমাকে ছেড়ে চলে গেলি তোর মায়ের সাথে। তোকে ভালোবাসি বলে আদর করে নাইলে দু একটা থাপ্পড়ই মেরেছিলাম, সেই জন্য তুই আমাকে এত বড় কষ্ট দিলি বউ। ওই জন্যই বলে মেয়ে ছেলে। এত বড় ছেলে হলাম আমি, কোনোদিন কারো লেগে কাঁদিনি, আজকে বউয়ের জন্য কাঁদতে হচ্ছে আমাকে। শোনা বউ গো, তুমি যতদিন না আমার এই বুকে না ফিরে আসছো ততদিন আমার এই বুকের ভিতরে যন্ত্রণা করতেই থাকবে।
দেখো, তুমি বেশি চিন্তা করো না, তুমি বেশি চিন্তা করলে তোমার মাথা যন্ত্রণা করতে লাগবে, তুমি তো জানো।
আমার চিন্তা তো বৌমাকে নিয়ে নয় গো গিন্নি, চিন্তা আমার ওই ছেলেটাকে নিয়ে, জানো গিন্নি। তার কারণ ও তো অবুঝ, ও তো নতুন বিয়ে করেছে, আর এই বউ পালিয়ে গেল কাছে থেকে, ওর তো মন মেজাজ খারাপ হবেই।
সে তুমি চিন্তা করো না, ফুটু বাড়ি আসুক, তাকে আমরা বুঝিয়ে বলবো।
বৌমাও একটু আমাদের উপরে ময়া দয়া করলো না বলো?
না, ও ছুড়িয়ে একটা কথা শুনলো না, জিদ ধরে চলেই গেল মায়ের সাথে।
এইসব মেয়ের জন্মগত মা বাবার শিক্ষা নাই, বুঝলা?
শিক্ষা নাই বলি তো মা বাবা বললো না যে যা হওয়ার হয়ে গিয়েছে, স্বামীর বাড়িতে টুকিটাকি ঝগড়া অশান্তি হয়, তো এখন থাক, তো শ্বশুর শাশুড়ি যখন বলছে দু 10 দিন পরে এসে আমি তোকে নিয়ে যাবো, এইভাবে আগুন ঝাপা করে নিয়ে চলে গেলে তার মানেটা কি?
ওসব আছে রে, বৌমা হয় আর কি বলবো বল, ওসব সেটিং আছে, নাইলে কি এরকম করে? কোথায় কিছু নাই।
যা বললি।